আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে ভিডিওটি যারা দেখছেন, Ma Agro ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি।
প্রিয় দর্শক, এই শেডটি আপনাদেরকে আমি আগে দেখিয়েছিলাম যে এখানে যে শেডটি রয়েছে দেখতে পাচ্ছেন যে গরুর শেডটি, এই শেডটি কিন্তু আমি আপনাদের মাঝে আগে শেয়ার করেছিলাম। এবং পাশে যে পাশে যে নির্মাণাধীন একটি আপনার শেড প্লাস হচ্ছে আপনার রাখালরা যে বিল্ডিংয়ে থাকবে সেই বিল্ডিংটির কিন্তু কাজ চলতেছিল প্রিয় দর্শক। তো আমি আজকে আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করলাম। দেখতে পাচ্ছেন যে আমি আপনাদেরকে দেখাই, যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটি আপনার গাভী লালন পালন করার জন্য এই শেডটি তৈরি করা হচ্ছে, দেখতে পাচ্ছেন। তো এটা হলো আপনার ড্রেন, এদিক দিয়ে আপনার পানি বের হয়ে যাবে। এবং এখানে দেখতে পাচ্ছেন যে একটা, দুইটা, তিনটা, চারটা, তার মানে এইদিকে আপনার চারটা গাভী লালন পালন করা যাবে। এবং আপনার এই দিকেও কিন্তু আপনার চারটা গাভী পালন করা যাবে। এবং ক্যামেরায় দেখে আপনারা বুঝতে পারছেন কিনা, এখানে কিন্তু আপনার পর্যাপ্ত পরিমাণে জায়গা রয়েছে। কারণ আপনারা জানেন যে গাভী গরু পালন লালন পালন করতে গেলে কিন্তু আপনার গাভী গরু একটু বড় হয়, যার কারণে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে আপনার গাভী কিন্তু ইজিলি চলাফেরা করতে পারবে। এবং পাশ দিয়ে আপনার আপনার পরিষ্কার করা যাবে এবং খাদ্য আপনার দেওয়া সুবিধা হবে। তো দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এবং আমি বলেছিলাম যে আসলে এই পুরো খামারটির গরু লালন পালন করার জন্য কিন্তু আপনার যে রাখাল বা যে দেখভাল করবে সে কিন্তু এখানে থাকবে। তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আজকে এই মেঝেটা আপনার নেট সিমেন্ট করা হয়েছে, দেখতে পাচ্ছেন যে ফ্লোরটি কিন্তু নেট সিমেন্ট করা হয়েছে। ও এদিকে একটি জানালা। তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখানে একটি রুম, এখানে আপনার দেখভাল করা মানুষ থাকতে পারবে। এবং এইদিকে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আপনার টয়লেটের ব্যবস্থা করা হবে। এবং দেখতে পাচ্ছেন উপরে তালা দেওয়ার জন্য কিন্তু আপনার রিংটোন ঢালাই দেওয়ার উপরে রিংটোন ঢালাই দেওয়ার পরও কিন্তু আপনার ইট দিয়ে উঁচু করা হয়েছে। এখান থেকে আপনার ফ্লোর থেকে কিন্তু চালটা অনেক উঁচুতে হবে, কেননা যে আপনারা জানেন যে খামারে কিন্তু পর্যাপ্ত আলোর প্রয়োজন রয়েছে।
এবং আলো বাতাস ভালোভাবে চলাফেরা না করতে পারলে কিন্তু আপনার গরু অসুস্থ হয়ে যাবে এবং আপনার খামারে গ্যাসের একটা প্রভাব পড়বে কিন্তু। তো প্রিয় দর্শক, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে আপনার চৌবাচ্চা তৈরি করা হয়েছে। এদিক দিয়ে দুই খামারের পানি কিন্তু বজ্র পানি যেগুলো আছে সেগুলো কিন্তু আসলে বাহিরে চলে যাবে। এবং দেখতে পাচ্ছেন যে এটা ফ্লোর এখনো আপনার কাজ করা হয় নাই। এবং এদিকে দেখতে পাচ্ছেন যে এখানেও কিন্তু একটি রুম রয়েছে এবং ওই পাশে কিন্তু টয়লেটের ব্যবস্থা করা হয়েছে এবং এখানে একটি আপনার কিচেন রয়েছে, এখানে রান্না বান্না করা যাবে। তো আমি আসলে আপনাদেরকে দেখাইতে পারতেছি না, কারণ কিচেনটা দেখাইতে পারতেছি না, কারণ মেঝেটা আজকেই আপনার নেট সিমেন্ট করা হয়েছে। তো পরবর্তী আপডেট পেতে হলে অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথেই থাকবেন। আমি চেষ্টা করব আপডেট দেওয়ার জন্য। যেহেতু এখন শীতকাল, সেহেতু দেখতে পাচ্ছেন যে এই খামারের আপনার গরুগুলাকে আপনার শীত থেকে রক্ষা করার জন্য দেখতে পাচ্ছেন যে চারপাশে কিন্তু চারপাশে কিন্তু ত্রিপল ব্যবহার করা হয়েছে, যাতে করে বাহিরের যে ঠান্ডা বাতাস সেগুলো আপনার প্রবেশ না করতে পারে। তো প্রিয় দর্শক, আজকের মতো এখানেই রাখছি। অবশ্যই অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।